জয় Jagannath. সারা পৃথিবীতে বিখ্যাত পুরী Jagannath ধামের রথযাত্রা। লক্ষ লক্ষ ভক্তদের সমাগমে অনুষ্ঠিত হয় এই দিব্য রথযাত্রা। এই শ্রীক্ষেত্র পুরী ধামের মাহাত্ম্য অনেক। আজ শুধু আমরা দেখব রথযাত্রা। তিনটি রথের নাম হল Jagannath এর রথের নাম নন্দীঘোষ, বলভদ্রের রথের নাম তালধ্বজ আর সুভদ্রার রথের নাম হল দেবদলন।
জয় Jagannath, জয় Jagannath. সবাইকে রথের শুভেচ্ছা রইল। আর আমার jet pack tour vlog এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে রথের দিন, আমি রয়েছি পুরী ধামে। এই শুভ রথের সূচনা আর একটু পরেই শুরু হবে। আমি সেই সকাল সাতটা থেকেই এসেছি, কিন্তু রথের কাছে আসতে পেরেছি প্রায় দু ঘন্টা পরে। শ্রী Jagannath দেব, বলরাম এবং সুভদ্রার রথ আমার পিছন দিকে দাঁড়িয়ে আছে। শ্রী Jagannath রথে উঠবেন বারোটার সময়, এমনই জানা গেছে। তোমরা সবাই সাথে থাকো এবং দেখতে থাকো পুরীধাম থেকে শ্রী Jagannath দেবের রথযাত্রা। জয় Jagannath. জয় Jagannath বন্ধুরা, শুভ রথযাত্রা। এতক্ষণ পরে প্রায় দু ঘন্টার চেষ্টাতে আমি অন্তত একটা জায়গা পেলাম যে ঠিকঠাক দাঁড়িয়ে শ্যুট করব বলে। পুরো মিলিটারি ফোর্স, ওড়িশা পুলিশ, তাদের এত ভীষণ তৎপরতা যাতে কোনো দর্শনার্থীর কোনোরূপ অসুবিধা না হয়, সেই জন্য আজকে রথের দিনে নিশ্ছিদ্র প্রহরা দিয়ে তারা সবাইকে সাবধানের সঙ্গে রথ দেখার সুযোগ করে দিচ্ছেন। তো এর মধ্যে আমি আপাতত অনেক কষ্ট করে একজন স্যার আমাকে সাহায্য করায় আমি এই পর্যন্ত আসতে পেরেছি। প্রচণ্ড জল ছাড়ছে, অত্যন্ত গরম জলের ফোয়ারা দিচ্ছে সবাইকে। জলের ফোয়ারা দিয়ে দর্শনার্থী এবং ভক্তদেরকে ঠান্ডা করছেন। Jagannath দেব রথে ওঠার এখনো অনেক দেরি আছে। এর মধ্যে লক্ষাধিক ভক্ত, প্রায় পাঁচ থেকে সাত লাখ ভক্তরা এখানে এসে উপস্থিত হয়েছেন। তোমরা সাথে থাকো, আজকের এই রথের পুঙ্খানুপুঙ্খ তোমাদের সামনে দিয়ে দেবো। মিলিটারি ফোর্স এবং প্যারামিলিটারি ফোর্স, ওড়িশা পুলিশ সবাই কিন্তু তৎপর হয়ে আছে আজকের এই রথে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। স্বেচ্ছাসেবক ভাইয়েরা রেডি হয়ে আছেন, অ্যাম্বুলেন্স রেডি হয়ে আছে, স্ট্রেচারও রেডি হয়ে আছে। কোনো ভক্ত যদি অসুস্থ হয়ে পড়ে, যদি স্বেচ্ছাসেবক ভাইদের চোখে পড়ে, সঙ্গে সঙ্গে তারা নিয়ে আসছেন, তাদেরকে সেবা করছেন, সেবা শুশ্রূষা দিয়ে সেই ভক্তকে সুস্থ করে তুলে আবার ফেরত পাঠিয়ে দিচ্ছেন। এবং প্রতি মুহূর্তে এই গরমের মধ্যে জলের ধারা প্রতি মুহূর্তে কিন্তু বর্ষণ করছে ভক্তদের উপরে।
বন্ধুরা, এখন সুভদ্রা দেবী বেরোচ্ছেন।
হরি বলো, হরি বলো বড় মা, জয় মহাপ্রভু, জয় Jagannath, জয় Jagannath মহাপ্রভু কি জয়, জয় Jagannath. হে মহাপ্রভু, হে কালিয়া সায়ন্ত, হে Jagannath স্বামী কি জয়, জয় জয় Jagannath, জয়। জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয় Jagannath. জয় চাইলা। জয় Jagannath, জয় জয় Jagannath, জয় জয় Jagannath. জয় চাইলা। শ্রী Jagannath দেব রথে উঠবেন এই মুহূর্তে। শ্রী Jagannath দেব রথে উঠবেন। প্রচন্ড ভিড়ের মধ্যে শ্রী Jagannath এগিয়ে আসছেন, সেই ফুটেজ তোমাদের দেখাচ্ছি গ্রাউন্ড জিরো থেকে। তোমরা এখন দেখছো jet pack tour vlog আমরা। বলরাম সুভদ্রা রথে উঠে গেছেন, এখন শ্রী Jagannath দেব আসছেন, আর কিছুক্ষণ পরেই রথে উঠে যাবেন শ্রী Jagannath দেব।
সবশেষে রথে উঠছেন শ্রী Jagannath দেব।
রথের উপরে এখন চলছে Jagannath দেবের সাজানোর কাজ। Jagannath দেব একা নন, বলরাম সুভদ্রাকেও সাজানো হচ্ছে। মন্দির থেকে একে একে আনা হচ্ছে তাদের সাজ পোশাক, এই সমস্ত কিছু পরিয়ে Jagannath দেবকে নিয়ে যাওয়া হবে মাসির বাড়িতে। এখন চলছে সেই কাজটুকু। যে মহারাজ এখানে আসেন তিনি চারটেতে আসবেন। চারটেতে আসার পরে রথ এখান থেকে রওনা দেবে মাসির বাড়ির উদ্দেশ্যে।
মাসির বাড়ি যাওয়ার সময় দাদার রথ মানে বলভদ্রের রথ সবার আগে যায়, মাঝখানে যায় বোন সুভদ্রার রথ এবং সবার শেষে থাকে শ্রী Jagannath দেবের রথ। ভক্তদের মূল আকর্ষণ এই Jagannath দেবের রথকে নিয়েই। তাই দুখানা রথ বেরিয়ে গেলেও এখনও সেই একই জনসমুদ্র।
শ্রী Jagannath দেবের রথযাত্রার ভিডিও তোমরা যারা দেখছো, তোমরা অবশ্যই একটা লাইক করো। Jagannath দেব অবশ্যই তোমাদের কৃপা করবেন।
আর এই চ্যানেলটি যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করো, তাহলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে, কারণ তোমার একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে পরের আরেকটি দারুণ ভিডিও বানানোর জন্য। আজ এই পর্যন্ত, জয় Jagannath.